তো আমি এখন বাড়ির ভিতরে প্রবেশ করতেছি। এটা হচ্ছে মূলত ওনার বাড়ি। ওনার বাড়িটা হচ্ছে এটা দেখেন, এইখানে বাড়ি যে বাড়ির সিস্টেমটা হচ্ছে কি কাঠের সিস্টেম বাড়ি। দেখেন উপরে কাঠ, নিচে একদম খালি। আমাদের বাংলাদেশে কিন্তু এই সিস্টেমটা নাই। কি পরিমাণ ফল ধরে আছে গাছটার মধ্যে আপনারা দেখতেছেন, হিউজ পরিমাণ ফল ধরে আছে এবং এগুলো হচ্ছে দেখেন পড়ে আছে গাছের নিচে। এই যে হিউজ পরিমাণ পড়ে আছে, হিউজ পরিমাণ পড়ে আছে। ফলটা অনেক সুস্বাদু একটা ফল, এই ফলটা খেতে খুব মজা। এটা বাজারে বিক্রি হয়। আর এটা যখন হচ্ছে এটা আরেকটু বড় হবে এবং এই কালার হয়ে যাবে, পুরো ফলটা এই কালার হয়ে যাবে, তখন হচ্ছে গিয়ে এই ফলটা হচ্ছে তারা পারবে। সালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ কিংবা বিদেশ যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাচ্ছি মালয়েশিয়ার একটা গ্রাম থেকে স্বাগতম। আমি আজকে আসলাম মালয়েশিয়ার পেনাং ডিস্ট্রিক্টের বাইরে নতুন একটা গ্রাম দেখাতে। আজকে যে গ্রামটা দেখাবো সে গ্রামটা হচ্ছে মালয়েশিয়ার নিগরি সিম্বিলান মানতিংয়ের একটা গ্রাম। মানতিংয়ের একটা গ্রামের ভিডিও আমি অলরেডি ক্রিয়েট করছি। তো ভিডিও ক্রিয়েট করার মাঝখানে আমি একটা বাড়ি দেখে আমার চোখ আটকে গেল এবং এখানে আমি বাড়ির মালিককে দেখতে পেয়ে বললাম যে ভাই আমি একটু ভিতরে যাবো, আপনার বাড়িটা পুরো ভিডিও করব। তো উনি সাথে সাথে অনুমতি দিয়ে দিল এবং আমি এখন প্রবেশ করবো বাড়ির ভিতরে। আপনাদেরকে এই বাড়ি এবং বাড়ির ভিতরে কিছু ফল গাছ দেখাবো, এই বাড়ির সৌন্দর্যটা দেখানোর জন্য চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ। তো আমি এখন বাড়ির ভিতরে প্রবেশ করতেছি। এটা হচ্ছে মূলত ওনার বাড়ি। ওনার বাড়িটা হচ্ছে এটা দেখেন, এইখানে বাড়ি যে বাড়ির সিস্টেমটা হচ্ছে কি কাঠের সিস্টেম বাড়ি। দেখেন উপরে কাঠ, নিচে একদম খালি। আমাদের বাংলাদেশে কিন্তু এই সিস্টেমটা নাই, একদম ব্যতিক্রম ভাবে করছে তারা বাড়ি। মালয়েশিয়ার বাড়িগুলো এরকম ব্যতিক্রম হয়, উপরে হচ্ছে কাঠ দিয়ে করে এবং নিচে হচ্ছে সম্পূর্ণ খালি রাখে। নিচে খালি রাখার কারণটা কি, নিচে তারা হয়তো কিছু পার্কিং করে অথবা বাচ্চারা হচ্ছে খেলাধুলা করে নিচে, কিংবা নিচে হচ্ছে তারা সবসময় খালি রাখার চেষ্টা করে, অন্যান্য কারণও থাকতে পারে। এবং তাদের একটা পার্সোনাল গাড়ি থাকে, মোটর থাকে, এটা একদম কমন জিনিস। আর বাড়ির কিন্তু চারপাশে হচ্ছে বেশিরভাগ বাউন্ডারি দেওয়া থাকে। আমরা বলার পর আমাকে আমাদেরকে গেট খুলে দিছে। তো মূলত হচ্ছে আমি বাড়িটা দেখে আমার পছন্দ হয়েছে এবং সাথে কিছু ফল গাছ দেখাবো। ফল গাছ দেখে আমি অনুমতি নিলাম। তো উনি বলছে সমস্যা নেই, আপনি ভিতরে আসতে পারেন। সর্বপ্রথম আপনাদেরকে কিছু ফুল গাছ দেখাই। মালয়েশিয়াতে যেটা কমন সেটা হচ্ছে ফুল গাছ থাকে। দেখেন প্রত্যেকটা বাড়ির মধ্যে এরকম ফুল গাছ একদম কমন জিনিস। এটা কাঠগোলাপ, এটা কাঠগোলাপ আমার ভীষণ পছন্দ। আর এটাকে কি ফুল বলে আমি জানি না। এইদিকে যদি দেখে এদিকে আরো ফুল গাছ রয়েছে। আর এই যে গেট ফুল গাছ বলে, গেট ফুল গাছ রয়েছে। এখানে একটা কচু গাছ রয়েছে যেটা হচ্ছে পাতার মধ্যে সৌন্দর্য। তো এটা একদম মালয়েশিয়ানদের কমন একটা বিষয় যে ফুল গাছ, ফল গাছ এগুলো একবারেই কমন বিষয়। তো বাড়ির নিচের যদি জিনিসটা আমি আর একটু ক্লিয়ার করি, সেটা হচ্ছে তারা বেশিরভাগ হচ্ছে কাঠের বাড়ির মধ্যে নিচের জায়গাটা খালি রাখে, একদম খালি রাখে। কি জন্য? যে এখানে বসে আড্ডা দিবে কিংবা চা কফি খাবে অথবা এখানে রেস্ট রেস্ট নিবে। আমাদের যেরকম আলাদা করে রেস্ট নেওয়ার জায়গা থাকে, তাদের এরকম আলাদা করে রেস্ট নেওয়ার জায়গা এটা। তো বাড়িটা দেখেন কত সুন্দর বাড়ি। এই পাশে হচ্ছে, এই পাশটা যদি দেখে, এই পাশটা হচ্ছে কাঠের, আর এই পাশটা হচ্ছে বিল্ডিং করছে।
তো আমি একটু এই দিকে যাব, যে দৃশ্যটা দেখানোর জন্য মূলত এই বাড়ির ভিতরে ঢুকলাম সেটা হচ্ছে ফল গাছ। আমি কিছু ফল গাছ দেখে আমার চোখ চোখ আটকে গেল। দেখেন বাড়ির আঙ্গিনা কত পরিষ্কার রাখে তারা। এইটা দেখলে কি আপনাদের মনে হবে যেটা মালয়েশিয়ার একটা গ্রামীণ পরিবেশের ভিতরে এবং আঙ্গিনা, এত পরিমাণ গাছ থাকার পরেও একটা পাতা দেখতেছেন না নিচের মধ্যে পড়ে আছে। মানে তারা জায়গাটা কতটা পরিষ্কার করে রাখে। সবগুলো হচ্ছে পাতা একসাথ করে তারা হচ্ছে আগুন দিয়ে জ্বালিয়ে দেয়। আপনারা দেখতেছেন দূরে ধোঁয়া উঠতেছে, তো ধোঁয়া ওঠার কারণ হচ্ছে পুরো বাগানটা পরিষ্কার করে এখানে হচ্ছে তারা আগুন জ্বালিয়ে দিয়েছে। এদিকে একটু দেখাই, এটা হচ্ছে তাদের এই যে কাঠগোলাপ, ওইদিকে একটা দেখা যাচ্ছে কাঠগোলাপ গাছ, লাল কাঠগোলাপ, যা আসলে আমার খুব পছন্দ। এদিকেও ফুল গাছ রয়েছে, আর ম্যাঙ্গনিস্ট ফল গাছ রয়েছে, মনে হয় পাঁচ সাতটা গাছ হবে। এই যে একদম কাছ থেকে দেখা আমি, এই ফলটা অনেক সুস্বাদু একটা ফল। এই ফলটা খেতে খুব মজা, এটা বাজারে বিক্রি হয়। আর এটা যখন হচ্ছে এটা আরেকটু বড় হবে এবং এই কালার হয়ে যাবে, পুরো ফলটা এই কালার হয়ে যাবে, তখন হচ্ছে গিয়ে এই ফলটা হচ্ছে তারা পাড়বে। আর এই গাছটা চিনার উপায় হচ্ছে এই গাছে প্রচুর পরিমাণে পাতা ধরে এবং পাতার ফাঁকে ফাঁকে হচ্ছে ফলগুলা থাকে। এই গাছটা হচ্ছে পাঁচ থেকে সাতটা গাছ দেখা যাচ্ছে আর কি। তো আমি এই দিকে একটু দেখাই। এখন মূলত যে গাছটা দেখাবো, মূলত এই গাছটা দেখেই হচ্ছে আমরা এই বাড়িতে প্রবেশ করলাম। আর এই গাছটা হচ্ছে এই যে জামরুল গাছ, এই যে হিউজ পরিমাণ জামরুল ধরে আছে, যেটাকে আমাদের লক্ষ্মীপুর জেলায় মন্ডল বলে, বা আমরা আগে মন্ডল থেকে মন্ডল নামে পরিচিত ছিলাম এই গাছটার সাথে, তো এটাকে জামরুল বলে মূলত। দেখেন কি পরিমাণ ধরছে, মাশাআল্লাহ, হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ। মানে আমার দেখে আমার চোখ আটকে গেল। মূলত আমরা হচ্ছে মোটর সাইকেলে করে এই রাস্তা দিয়ে যাচ্ছি, এই গ্রামের ভিডিও ধারণ করতেছি। এইখানে এসে আমরা মোটরসাইকেল থামালাম যে এই গাছটা দেখে এত পরিমাণ ফল ধরে আছে এবং পেকে আছে। তো বাড়ির মালিকের সাথে দেখা, তাকে বললাম যে ভাই আমরা আপনার বাড়ির ভিডিও করব, আমি পেনাং থেকে আসলাম, এটা যেহেতু পেনাংয়ের বাইরে আমি ভিডিও করতেছি, তো বললাম পেনাং থেকে আসলাম ভিডিও করার জন্য। তো উনি সাথে সাথে অনুমতি দিল এবং আমাদেরকে গেটটা খুলে দিল ভিডিও করার জন্য। তো কি পরিমাণ ফল ধরে আছে গাছটার মধ্যে আপনারা দেখতেছেন, হিউজ পরিমাণ ফল ধরে আছে এবং এগুলো হচ্ছে দেখেন পড়ে আছে গাছের নিচে, এই যে হিউজ পরিমাণ পড়ে আছে, হিউজ পরিমাণ পড়ে আছে। শুধু আপনাদেরকে একটা প্রশ্ন আপনাদের মনে দিয়ে দিচ্ছি, এই গাছটা যদি আমাদের বাংলাদেশে হতো, এই দৃশ্যটা যদি আমাদের বাংলাদেশে হতো, মানে ধরেন এটা বাংলাদেশের দৃশ্য, পাশে রাস্তা এবং এই জামরুলগুলো ধরে আছে, তাহলে কি অবস্থা হতো? একটা জামরুলও থাকতো না, বিশ্বাস করেন একটা জামরুলও থাকতো না। এখন আপনি বলবেন আমি কি বাংলাদেশকে ছোট করতেছি? আসলে আমি ছোট করতেছি না, মূলত বাংলাদেশের এই দৃশ্যটা ছোটবেলা থেকে দেখে বড় হইলাম। বাড়ির পাশে কিংবা রাস্তার পাশে কিংবা বাড়ির ভিতর থেকেও ফল ফুল কিংবা বিভিন্ন জিনিস চুরি হয়ে যায়, চুরি করে নিয়ে যায় পোলাপাইনে। আর এটা তো হচ্ছে মালয়েশিয়া এবং এখন রাস্তার পাশে, এটা তো কমন একটা জিনিস, এটা তো চুরি হবেই, তাও হিউজ পরিমাণ গাছের মধ্যে ফল ধরে আছে। তো যাক, মালয়েশিয়া যেরকম উন্নত, বাংলাদেশ এর সাথে আরো উন্নত, শুভকামনা রইল বাংলাদেশের জন্য। তো দেখেন আমি একটু পুরো জায়গাটা একটু দেখাই আপনাদেরকে। এখানে একটা হচ্ছে, এখান থেকে হয়তো তারা মাটি কাটছে, মাটি কেটে হয়তো আশেপাশে কোথাও ভরাট করছে। তবে আরেকটা বিষয় হতে পারে, মালয়েশিয়ানদের একটা শখের জিনিস, সেটা হচ্ছে মালয়েশিয়ানরা কিন্তু মাছও পালে। হয়তো এটা পুষ্করিণী আকারে করছে মাছ ছাড়ার জন্য, অ্যাকোয়ারিয়ামের মাছগুলো ছাড়ার জন্য হতে পারে আর কি, আমি শিওর না, একটা ধারণা করলাম, কিন্তু তারা খুব শৌখিন মানুষ। আচ্ছা, আমি এবার কাঁঠাল গাছ দেখা যাচ্ছে একটা, এই যে কাঁঠাল গাছ, যদিও কাঁঠাল নাই, হ্যাঁ কাঁঠাল আছে উপরে, একদম উপরে কাঁঠাল দেখা যাচ্ছে। বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল মালয়েশিয়ার গ্রামে এসে দেখলাম। এই যে নিচে আছে কাঁঠাল, এই যে কাঁঠাল, মাশাআল্লাহ। আর এই যে ম্যাঙ্গনিস্ট ফলটা, এটা তো মনে করেন অনেকগুলো গাছ আর হিউজ পরিমাণ ধরে আছে। এই যে কলার থোড় ধরে আছে, কলা ধরে আছে, মানে একদম ভালো লাগার একটা মুহূর্তে যে আনারস গাছ, এখন আনারস ধরে নাই। আর এই ফলটা হচ্ছে অনেকটা রামবুটানের মতো লাগতেছে, তবে রামবুটানের রামবুটানের যে ফলটা, ওটার কাটা আর একটু বড় হয়। অনেকে হয়তো বলবেন যে ভাই এটা তো এখনো ছোট, হয়তো এটাই রামবুটান। আমি আসলে শিওর না এটা রামবুটান কিনা, কারণ কারণ রামবুটানের ছোট থাকতে কাঁটাগুলো আর একটু বড় হয়, কিন্তু এটা হচ্ছে অন্য কোনো ফল হতে পারে, যদি আমি বিস্তারিত বলতে পারতেছি না। তো দেখেন কত সুন্দর, দেখেন তারা হচ্ছে সবগুলা পরিষ্কার করে করে হচ্ছে এক জায়গায় পাতা সব পরিষ্কার করে এক জায়গায় রাখে এবং আগুন দিয়ে জ্বালিয়ে দেয়। এদিকে যদি দেখে তাহলে এদিকে হচ্ছে আনারস গাছ আছে এবং আনারসও ধরছে মোটামুটি। এই যে আনারসগুলো মোটামুটি মাশাআল্লাহ বড়, এই যে আনারস, এই যে আনারস। আর বাড়ির মালিককে যদি দেখে, ওই যে বাড়ির মালিক হচ্ছে ঝাড়ু দিতেছে, উনি হচ্ছে বাড়ির মালিক, উনি আমাদেরকে ভিতরে আসার অনুমতি দিয়েছে। এই এদিকে আরো ফল গাছ আছে, আমি বিস্তারিত দেখি, আসলে ভিডিওটা আর লম্বা করবো না। এটাও একটা ফল গাছ, যদি এটার মধ্যে ফল ধরে নাই। তো সবশেষে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম মালয়েশিয়ার বাড়ির পরিবেশ, মালয়েশিয়ার বাড়ির আঙ্গিনা কিংবা বাড়ির ভিতরের পরিবেশ। তো আশা করি খুব সুন্দর এবং ভালো একটা নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারলাম। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গা, নতুন কোনো আঙ্গিকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।